পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় শিল্পের জন্য জমি বন্দোবস্ত দেওয়ার প্রশ্নে কিছু বিভ্রান্তিজনক, অসত্য এবং সম্পূর্ণ ভিত্তিহীন সংবাদ প্রচারিত হচ্ছে, যেটা নিয়ে রাজ্য সরকার সঠিক তথ্য জানাতে চায়। বেরি অ্যালয়েজ লিমিটেড এবং Captain Industries India Private Limited নামে দুটি কোম্পানি গড়বেতায় যথাক্রমে 242, 242.43 একর জমি এবং 75, 75.62 একর জমির did registration পেয়েছেন। রাজ্য সরকার সম্পূর্ণ উচিত মূল্যে টাকার বিনিময়ে IGR, Inspector General of Registration, অর্থ দপ্তরের অধীন যে রেজিস্ট্রেশন ডিরেক্টরেট সম্পত্তির মূল্যায়ন করে, তাদের নির্ধারিত দর অনুসারে এই জমির বন্দোবস্ত করেছেন। ক্যাপ্টেন ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া লিমিটেড দিয়েছেন 30,46,50,000, বেরি অ্যালয়েজ দিয়েছেন 12,18,60,000। ফলত এই অনুন্নত গ্রামীণ মনোক্রপ এবং আনডেভেলপড ইন্টেরিয়র তথা ব্যাকওয়ার্ড রিজিয়নে শিল্প স্থাপনের স্বার্থে সম্পূর্ণ নীতি ও পদ্ধতি মোতাবেক সকল বিভাগের সঙ্গে পর্যালোচনা ক্রমে WBIDC পূর্বতন সকল প্রথা মেনেই এবং উচিত মূল্যে এই জমি সেটেল করেছে।